কত কষ্ট করে কত সুন্দর একটা জিনিস বানাইছে দেখেন খুব সুন্দর হয়েছে কোন বানাইছে এলা ভাই কাছ আছো আপলোক ইউপি আমি বাংলাদেশ থেকে হুম ভাই সব বড় লোক মাস্তি বহুত আচ্ছা ইউ ইউ মাস্তি করতে কত কষ্ট করে কত সুন্দর একটা জিনিস বানাইছে দেখেন খুব সুন্দর হয়েছে কোন বানাইছে এলা এই যে ভাই লোক বহুত কষ্ট কি বানাইছে এই যে ভাইরা এটা বানাইছে বরফ দিয়ে কত সুন্দর লাগছে এটা খুব ভালো লাগছে চলে গেছে আলো কমে গেছে এই কারণে বোঝা যাচ্ছে না খুব সুন্দর হয়েছে भाई खूब मजा करते थे हमारे मुन्द्र को थे वो जो देखा बड़ पे इन्जॉय कर शेष ही है ना ये जो दो भाई मिली तीन भाई मिल के इस बना इससे बहुत अच्छा लगा मेरा पास इसलिए हम है इस, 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 इसलिए हम वीडियो करने आ गए भाई कहाँ से हो आप लोग यूपी।, यूपी हम बांग्लादेश से हूँ इनशाला हम यहाँ तीन चार दिन रुकेंगे तो भाई लोग से देखा हो गया बहुत अच्छा लगा ये अलग देख के हम दूर से आए थैंक यू भाई थैंक यू ठीक है ठीक है थैंक यू थैंक यू बता दा তো যাই আমরা একটু আরেকটু সামনে যাই সোনার ফল তো একটু আগে দেখলে নি আবার একটু পরে ওয়েদার খারাপ হইতে পারে ভালো হইতে পারে কেমন করো ইয়েস ব্রাদার রিল্যাক্স রাইডার জীবন রিল্যাক্স রাইডার ইয়েস ইয়েস ফ্রম বাংলাদেশ থ্যাংক ইউ থ্যাংক ইউ